Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। আজ তৈরি করছি খেতে টাটকা বরবটি ভাজি। বর্ষাকালে গ্রাম বাংলায় প্রায় সব ধরনের সবজি আমরা চাষ করি, আর বরবটি খুবই টেস্টি একটি সবজি, যা হাতের কাছে থাকলে ভাজি, ভর্তা বা তরকারি রান্না করলে খেতে দারুণ লাগে। আর আজকের এই রান্নাটা খুবই সিম্পল একটি রান্না, খুবই সহজ উপকরণে তৈরি, অথচ খেতে ভীষণ মুখরোচক, আর একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। ভাজি তৈরির জন্য গাছ থেকে কয়েকটি বরবটি তুলে নিলাম। আর এই রান্নাটা খুবই সিম্পল উপকরণে আর তৈরি করতেও বেশি সময় লাগবে না। খুবই সহজ উপকরণে তৈরি করে নিতে পারেন ঝটপট। রুটি দিয়েও খেতে দারুণ লাগে, ডাল বা এমনিতেও ভাতের সাথে খেতে দারুণ লাগবে। বর্ষাকালে গ্রাম বাংলার বাড়িগুলোতে সবজির অভাব হয় না, প্রচুর শাকসবজি হয়। আর নিজের হাতের তৈরি গাছ থেকে তুলে সবজি রান্না করলে খেতেও দারুণ লাগে। বরবটির যে শক্ত অংশগুলো দুই পাশে সেটা ফেলে দিয়ে এবার টুকরো করে নিচ্ছি। এই রান্নার জন্য টুকরোগুলো একটু ছোটো করলেও চলে, আবার সামান্য একটু লম্বা করে নিলেও ভালো হয়। নিজেদের পছন্দ মতো টুকরোগুলো করে নিতে হবে। একেবারেই কুচি কুচি না করে একটু লম্বা করে কেটে নিচ্ছি, এতে দেখতে ভালো লাগবে। আর এই রান্নায় তেমন কোনো উপকরণও লাগবে না। সেই সাথে নিয়েছি গাছের কিছু কাঁচামরিচ। এবার বরবটি ধুয়ে নিয়েছি আর কড়াইতে সামান্য তেল দিয়ে দিলাম সবজির আন্দাজ অনুযায়ী। তেলটা গরম করে নিয়েছি। এবার এতে কাঁচামরিচ কুচি আর বরবটি দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা হঠাৎ করে বেড়ে যাওয়ার কারণে জলও একই সাথে দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো ভাপিয়ে নেব। কচি বরবটি কচি হলে খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন হয় না, বেশি নরম হয়ে যায়। তাই দুই মিনিটের মতো ঢাকা দিয়ে ভাপিয়ে নেওয়ার পর ঢাকনাটা তুলে নেব। আর এতে সবজিও ভালো সেদ্ধ হবে, আবার একটু শক্ত শক্ত থাকলে ভাজিটা খেতে বেশি ভালো লাগবে। চুলার আগুন একটু বেশি ছিল, যার কারণে দুই মিনিটের মধ্যেই ঢাকনাটা তুলে নিয়েছি। আর এবার আঁচটা কমিয়ে এভাবে হালকা আঁচে আরও দুই মিনিট নেড়ে চেড়ে নিলাম। জল পুরোপুরি শুকিয়ে আসার সাথে সাথেই লবণটা চেখে দেখে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল বরবটি ভাজি। এই রান্নাটা ভাত দিয়ে খেতে তো দারুণ লাগে, পাতলা ডালের সাথে খেতে যেমন দারুণ লাগবে, আবার অনেক সময় খিচুড়ি অথবা সবজি হিসেবে অন্যান্য সবজির সাথে রান্না করলেও ভালো লাগে। বরবটি ভাজির এই রেসিপিটি কেমন লাগলো জানাবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো রান্না নিয়ে। সবাই ভালো থাকবেন।